চট্টগ্রামের কর্ণফুলী উপজেলায় সাবেক ভূমিমন্ত্রী Saifuzzaman চৌধুরীর স্ত্রী রুখমিলা জামানের গাড়ি চালকের বাড়ি থেকে ২৩ বস্তা নথিপত্র জব্দ করেছে দুর্নীতি দমন কমিশন। সাইফুজ্জামানের বিদেশে সম্পদ অর্জন ও ঋণের নামে অর্থ আত্মসাতের বিষয়ে অনুসন্ধানের অংশ হিসেবে অভিযান চালিয়ে দুদক এসব নথিপত্র জব্দ করে। গতকাল শনিবার দিবাগত রাত ২টা থেকে আজ রোববার ভোর ৫টা পর্যন্ত কর্ণফুলী উপজেলার শিকলবাহা ইউনিয়নের ফকিরা মসজিদ এলাকায় তালুকদার বাড়িতে দুদকের এ অভিযান পরিচালনা করা হয়। দুদক সূত্র জানায়, Saifuzzaman চৌধুরীর বিরুদ্ধে অর্থ পাচার ও বিদেশে সম্পদ অর্জনের অভিযোগের অনুসন্ধান চলছে। এরই অংশ হিসেবে তাঁর বিরুদ্ধে ১২৪ কোটি টাকা আত্মসাতের অভিযোগে দুদক ৬টি মামলা করেছে। মামলার সূত্র ধরে বুধবার রাতে চট্টগ্রাম নগরের ডবলমুরিং এলাকায় অভিযান চালিয়ে উৎপল পাল ও আব্দুল আজিজ নামের সাবেক ভূমিমন্ত্রীর ঘনিষ্ঠ দুই সহযোগীকে গ্রেফতার করে দুদক। তাঁদের দেওয়া তথ্যে Saifuzzaman চৌধুরীর স্ত্রী রুখমিলা জামানের গাড়ি চালক মোহাম্মদ ইলিয়াস তালুকদারের বাড়িতে অভিযান চালিয়ে নথিপত্রগুলো জব্দ করা হয়। দুদক ঢাকার উপপরিচালক মশিউর রহমান বলেন, আমরা RukhmilaZaman চৌধুরীর গাড়ি চালক মোহাম্মদ ইলিয়াস তালুকদারের বাড়ি থেকে ২৩ বস্তা নথিপত্র উদ্ধার করেছি। এগুলো পর্যালোচনা করে পরবর্তী আইনি প্রক্রিয়া অনুসরণ করা হবে। মশিউর আরও বলেন, আগে আমরা ৪টি দেশে Saifuzzaman চৌধুরীর বাড়ি থাকার বিষয়ে তথ্য পেয়েছিলাম, এখন আরও ৫টি দেশে তার বাড়ি থাকার বিষয়ে জানতে পেরেছি। এ বিষয়ে কোনো তথ্য জব্দ হওয়া কাগজপত্রে রয়েছে কিনা তা খুঁজে দেখা হবে। গত বছরের ৭ অক্টোবর Saifuzzaman ও তার স্ত্রী রুখমিলা জামানের দেশত্যাগে নিষেধাজ্ঞা দেন আদালত। সাইফুজ্জামানের বিরুদ্ধে যুক্তরাজ্যে হাজার হাজার কোটি টাকা পাচারসহ অনিয়ম দুর্নীতির মাধ্যমে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগ রয়েছে। IBTV USA, New York.